এক চোখ খুলে দেখি নির্ভীক ভাইয়া, থরি নির্বাক এসেছে। শুধু হাসছেন বললে ভুল হবে, রীতিমতো গড়াগড়ি খেয়ে হাসছেন। ওনার হঠাৎ এরকম হাসি দেখে ভুরু কুঁচকে এলো আমার। আশ্চর্য, এরকম পাগলের মতো হাসার কি আছে? কি এমন হয়েছে যে উনি সেই খুন হচ্ছেন? কিন্তু এই মুহূর্তে যে ওনাকে দেখতে আমার সুন্দর লাগছে, এই কথাটা কিছুতেই অস্বীকার করতে পারবো না। কি সুন্দর করে হাসতে পারেন উনি, কিন্তু ওনার হাসির কারণটা কিছুতেই মাথায় ঢুকছে না আমার। আমি ওনার দিকে জিজ্ঞেস দৃষ্টিতে তাকালাম। উনি হাসি থামিয়ে আমার দিকে তাকিয়ে বললেন, জাস্ট লুক অ্যান্ড you, তোর চেহারাটা একদম দেখার মতো ছিল, ভয়ে একেবারে ভেজা বেড়াল হয়ে গিয়েছিলি তুই। তুই যে এত ভয় পাস সেটা আগে বলিস নি তো। তুই কি ভাবলি আমি সত্যি সত্যি তোর সাথে ওইসব বলেই আবার হাসতে শুরু করলেন উনি। এখন আমার এই ছেলেটাকে নর্দমায় চুবাতে ইচ্ছে করছে, মন তো চাচ্ছে আসছে মতো কিছু গালি দিয়ে কিছু গালি দিতে, কিন্তু কোন গালি এই মুহূর্তে মাথায় আসছে না। কিন্তু এইভাবে আমাকে বিয়ে করলেন কেন উনি? শুধু একটা বাজি দিতার জন্য? এটাকে কি পুতুল খেলা পেয়েছেন নাকি? এবার আমার কান্না পাচ্ছে খুব। আমি ওনার দিকে তাকিয়ে কাঁদো কাঁদো।